আমাদের বিচারকরা আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন, আমরা সকলকেই অভিনন্দন জানাচ্ছি। অবিভাগ শেষ হয়ে এক্সট্রা দশ মিনিট টাইম দেওয়া হবে। দিয়ে টিফিন নিয়ে তবে যাবেন। প্রচন্ড অসুবিধা হচ্ছে আমাদের, একটু সাইডে দাঁড়ান, একটু সাইডে দাঁড়ান। প্রতিযোগীরা মূল্য। আর বিকেল সাড়ে ছটা থেকে আমাদের একটা ছোট হবে, সেখানে আমরা ফলাফল জানাবো।
আপনাদের এই অঙ্কন প্রতিযোগিতা কি কারণে?
আমাদের অঙ্কন প্রতিযোগিতার কারণটা হলো যে আমরা সম্মিলিত আমাদের কোন্নগর জুড়ে যতগুলো অঙ্কন প্রশিক্ষণ কেন্দ্র আছে তার শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীদের নিয়ে যারা এই জিনিসটা খুব পছন্দ করেন, ভালোবাসেন, তারা নিয়ে প্রতি বছর আমরা এরকম একটা প্রোগ্রাম করে থাকি। এটাই আমাদের একটা ভালো লাগার বিষয়।
আপনাদের সংস্থার নাম কি?
আমাদের সংস্থার নাম হচ্ছে রঙ্গোলি।
মোট আজকে কতজন আজকে প্রতিযোগিতায় অঙ্কন প্রতিযোগিতায় নাম দিয়েছে?
আমাদের আজকের প্রতিযোগিতায় প্রায় ছশো কুড়ি জন অংশগ্রহণ করেছে। ছটা বিভাগে ছশো কুড়ি জন ভাগে বিভক্ত হয়েছে। এর মধ্যে বিশেষ চাহিদা সম্পন্ন স্টুডেন্টদের জন্য একটা বিশাল বিভাগ ছিল উমং। এখানেও প্রায় পঞ্চাশ জন স্টুডেন্টের মতো অংশগ্রহণ করেছে। আর আমরা প্রতি বিভাগে দশজন করে স্টুডেন্টদের পুরস্কারে পুরস্কৃত করব, প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্লাস সপ্তম, অষ্টম শুরু করে দশম পর্যন্ত প্রাইজ দেব।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত কুমার।
আপনি আহ, রঙ্গোলির?
আমি রঙ্গোলির একজন কর্মকর্তা, আরও সবার মতো আমি একজন সাধারণ একজন রঙ্গোলির মানে শিল্পী। তো আমারও নিজস্ব আঁকার স্কুল আছে। হ্যাঁ, আমরা এটা আমরা সবাই এর সাথে যুক্ত আছি। এই।